ভারত বাদ দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি দ্বিপাক্ষিক, অ্যাট the same time আন্তর্জাতিক অঙ্গনেও বিষয়টি আমাদেরকে রেজ করতে হবে। আপনার নিশ্চয়ই মনে আছে, গতবার যখন আমরা দেশনেত্রী খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন কিন্তু উনি এই ফারাক্কার বিষয়টি জাতিসংঘে রেজ করেছিলেন। একইভাবে আমাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে আশ্রয় নিতে হবে, তাদের সহযোগিতা নিতে হবে। অ্যাট the same time আমাদেরকে অবশ্যই ভারতের সাথে নিজেদের ভিতরে আলোচনা করে এই সমস্যার সমাধানটি করতে হবে, যুক্তি তর্ক বাস্তবতার ভিন্নতায়, বাস্তবতার আঙ্গিকে। একই সাথে সেটা তো ডিপ্লোম্যাটিক ব্যাপার, আন্তর্জাতিক ব্যাপার, কতদিনে কি হবে আমরা জানি না, কিন্তু আমাদেরকে যে কোনো মূল্যে এই প্রক্রিয়াটা শুরু করতে হবে। এটা গেল একটি। দ্বিতীয়ত হচ্ছে, শহীদ জিয়ার সময় আপনার নিশ্চয়ই মনে আছে খাল কাটা কর্মসূচি ছিল আমাদের। এই খালগুলোকে, এই খালগুলো ভরাট হয়ে গেছে, অনেক জায়গায় খালগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে, ওখানে যে কখনো খাল ছিল এটারই কোনো চিহ্ন নেই।
দখল হয়ে গেছে।
একই সাথে যে একই সাথে যেটা হয়েছে, বাংলাদেশের বহু নদী, বহু ছোটখাটো বড় নদী, মাঝারি নদী, ছোট নদী, যেভাবে বলি, বিভিন্ন অংশ ভরাট হয়ে গিয়েছে। কিছু কিছু জায়গায় এই বিগত পলাতক স্বৈরাচারের সময় নদী খনন হতো, বাস এটা কেন হতো আপনিও জানেন, আমরা জানি, আমরা সবাই জানি, তাদের লোকজনকে পয়সা দেওয়ার জন্য হতো। প্রপারলি যেটা করা উচিত সেটা হতো না। আমাদেরকে এই দুটো, আমাদেরকে আমাদের নিজস্ব ব্যবস্থা নিতে হবে। আমরা আন্তর্জাতিক অঙ্গনে যেটা ডিপ্লোমেসি, যেটা পারস্পরিক ডিপ্লোমেসি, সেটার মধ্যে দিয়ে তো আমাদের কাজ করতে হবে, কিন্তু at least at the same time আমাদেরকে আমাদের খালগুলোকে আবার রিভাইভ করতে হবে, খালগুলোকে কাটতে হবে, যাতে আমরা পানি যখন বাড়তি পানি আসবে সেটাকে ধরে রাখতে পারি, শুকনো মৌসুমে যাতে সেটাকে কাজে লাগাতে পারি। নদীগুলোকে আমাদের কাটতে হবে, যাতে করে যখন বর্ষার সিজনে বেশি অতিরিক্ত পানি এসে সেই পানিগুলোকে যাতে আমরা নদীতে দিতে পারি। এবং খুলনা অঞ্চলে ওইদিকে আরেকটি সমস্যা আছে, যেহেতু নদীতে পানির প্রেশার কমে গিয়েছে, ফলে সমুদ্রের নোনা পানি কিন্তু আবার ভিতরে ঢুকে আসছে। কাজেই সেই জন্য নদীগুলোতে আমাদের পানি রাখার ব্যবস্থা করতে হবে, সো that নদীর পানির প্রেশার যদি থাকে, নদীতে যদি বেশি পরিমাণ পানি থাকে, প্রেশার যদি বেশি থাকে নদীতে পানি, তখন কিন্তু নোনা পানিটা আবার ঢুকতে তখন কিছুটা হলেও বাধাগ্রস্ত হবে, বাধা পাবে। তো পুরো সামগ্রিক বিষয়টাকে এভাবে আমাদের আহ চিন্তা করতে হবে। আমি কি আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি?
জি, ধন্যবাদ প্রিয় নেতা।
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। এ পর্যায়ে প্রশ্ন
হ্যাঁ, আমরা আমাদের আমাদের ন্যায্য অধিকার আমরা ছেড়ে দিব না, আমাদের ন্যায্য অধিকার আমরা ছাড়বো না, এ ব্যাপারে আমাদেরকে দৃঢ় থাকতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। এ পর্যায়ে প্রশ্ন করার আহ্বান জানাচ্ছি মোহাম্মদ রফিকুল ইসলাম, আহ্বায়ক মিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। মোহাম্মদ রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রশ্ন, আমাদের এই কুষ্টিয়া জেলা বিভিন্ন ভাবে আমাদের এই কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সাংস্কৃতিক জেলা হিসাবে স্বীকৃতি দান করেছে। আমি এই জেলাতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ফকির লালন শাহ, মীর মোশাররফ হোসেনের জন্মস্থান সময় হিসাবে গঠন করবেন কিনা আমার জানতে ইচ্ছে হচ্ছে। সালাম আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। বাংলাদেশের প্রত্যেকটি জেলা যদি আমরা বিবেচনা করি, প্রত্যেক জায়গায় তার নিজস্ব কিছু কৃষ্টি কালচার আছে। অ্যাট the same time প্রত্যেক জায়গায় পর্যটন সংক্রান্ত বিষয় কিছু না কিছু আছে। আমাদেরকে নজর দিতে হবে, বিষয়গুলোকে নজর দিতে হবে, বের করে নিয়ে আসতে হবে বিষয়গুলোকে। এখন বললে অনেক কিছু বলা যায়, সুন্দর সুন্দর কথা অনেক বলা যায়, আমরা অনেক মানুষের কাছে অনেক সুন্দর সুন্দর কথা বলছি। আমি বলতে পারি সরকার গঠন করলে আমরা এই করবো, সেই করবো, এই করবো, এই করবো, অনেক কিছু বলা যায়। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই। এখন ঘটনাটা দিয়ে আহ আপনি যদি কমিটমেন্টের বিষয়টি বুঝতে পারেন খুব ভালো, যদি বুঝতে না পারেন সেটা আমাদের জন্য একটু পেইনফুল। কারণ ঘটনাটা কি আপনাদের সকলের সামনে আমি ঘটনাটা তুলে ধরছি। ঘটনাটা বেশি দিন আগের না, এক মাস আগের ঘটনা, ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বরে আপনারা দেখেছেন সবার আগে বাংলাদেশ নামে একটি কনসার্ট হয়েছে ঢাকায়। নিশ্চয়ই আপনারা অনলাইনে দেখেছেন অথবা ফিজিক্যালিও কেউ কেউ দেখেছেন, হয়তো টিভিতেও দেখেছেন। এই সবার আগে বাংলাদেশ কনসার্টটা কেন বা কিভাবে হয়েছে? দেখুন, আহ স্বৈরাচার, এই যে পলাতক যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে, আমরা গত পনেরো বছরে দেখলাম যে কিছু হলেই ওদের এই পার্শ্ববর্তী দেশ থেকে শিল্পী আসে, আমাদের শিল্পীদের কোনো খবর টবর নাই। কিছু হলেই সেটা সরকারি অনুষ্ঠান হোক, বেসরকারি হোক, ব্যক্তিগত হোক, কিছু হলেই দেখি এই সব ওই দেশি শিল্পীরা আসে, গান করে, কি করে না করে। আর তারপরে দেখলাম এই যে যেই দলটি ভেঙে গেল, এদের এমপি মন্ত্রী, তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিল একদম মাটিতে গেড়ে বসে দেখি দেখছে। খুবই ইনসাল্টিং ব্যাপার ছিল, নিজেকে খুব ছোট মনে হতো যে এটা কি করছে এরা। আচ্ছা, তারপরে এরা পালিয়ে গেল। পাঁচ দেশি শিল্পীদের খবরই পাই না। আচ্ছা, এই পাঁচ তারিখের পরিবর্তন হলো। পাঁচ তারিখের পরিবর্তনের পর হঠাৎ করে দেখলাম, এতদিন দেখলাম দিল্লি থেকে আসতো, এখন দেখি ইসলামাবাদ থেকে আসা শুরু করলো। এ পাকিস্তানি শিল্পী আসে, এ সেই কনসার্ট করে, ও সেই কনসার্ট করে। তো একদিন সকালে নাস্তা খাওয়ার টেবিলে আমি যখন নিউজগুলো দেখছি, হঠাৎ দেখি যে এক পাকিস্তানি শিল্পী আসবে। কেন পাকিস্তানি শিল্পী আসবে? সে আসবে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী আহত হয়েছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ফান্ড রেজ করবে। সেই শিল্পী কোনো পয়সা নিবে না, সেই ফান্ডের জন্য যা পয়সা উঠবে সেটা সব তারা সেই ফান্ডে দিবে। কিন্তু ওখানে একটা ভিতরে লুকোনো ব্যাপার ছিল, বিপিএল এর খেলা ছিল। সেই বিপিএল এর খেলার নাম করে সেখান থেকে পত্রিকার নিউজে যা আমি দেখলাম, সাড়ে তিন কোটি টাকা সে নিয়ে যাবে বা নিয়ে গিয়েছে। সকালে নিউজটা দেখার পর আমার খুব মেজাজ খারাপ করলো, খুব বিরক্ত লাগলো। আমি যখন আমাদের দলে যারা এই কালচারাল লাইনে যারা কয়েকজন জড়িত আছে, এরকম কয়েকজনকে আমি ডাকলাম। আমি ডেকে বললাম যে দেখো, সামনে ষোলোই ডিসেম্বর আমি একটি কনসার্টের আয়োজন করতে চাই ঢাকা শহরে। তো কিন্তু ওই কনসার্টের বৈশিষ্ট্য হতে হবে সব বাংলাদেশি শিল্পী থাকবে, এবং শুধু বাংলাদেশি শিল্পী, নর্মালি কনসার্ট বলতে আমরা বুঝি যে সাধারণত ব্যান্ড সঙ্গীত যারা হয় তাদেরটাই, তাদের অনুষ্ঠানকে আমরা কনসার্ট বলি। আমি বলছি না, এখানে শুধু ব্যান্ড সঙ্গীত থাকবে না, আমাদের বিভিন্ন ধরনের বাউল থাকবে, আমাদের পল্লীগীতি থাকবে, আমাদের আধুনিক গান থাকবে, অর্থাৎ আমাদের দেশে কম বেশি যারা শিল্পী বিভিন্ন ধরনের সব ধরনের শিল্পী থাকবে। বিকাল থেকে অনুষ্ঠান শুরু হবে। কোথায় করবে কোথায় করবে আলোচনা করে তখন আমি বললাম যে কেন আমরা মানিক মিয়ার সামনে করলে সমস্যা কেন, আমাদের তো আহ বিজয় দিবস, তো মানিক মিয়ার সামনে যদি বড় রাস্তাটা করি মানুষজন আসবে, গান শুনবে ওইদিন, এবং এটার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ থাকবে। আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানটি আয়োজন করেছিলাম এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কনসার্ট বলতে যা বোঝায় বাংলাদেশের সবচেয়ে বৃহৎ কনসার্ট হয়েছে, সবচেয়ে বৃহৎ কনসার্ট অনুষ্ঠান করতে পেরেছিলাম। এবং আমাদের সবচেয়ে বড় সার্থকতা, বাংলাদেশি বাংলাদেশি এবং বাংলাদেশে প্রায় বলা যায় নাম করা যত শিল্পী আছেন সবাই সেদিন ওখানে পারফর্ম করেছে। তো এই ঘটনাটা আপনাকে আপনাদের সকলের সামনে আমি এই জন্য তুলে ধরলাম। আমাদের রফিকুল ইসলাম যেটা বলেছেন, আমি ওনার উত্তর হয়তো কথা প্রসঙ্গে অনেক কিছু বলতে পারতাম যে এই করবো এই করবো এই করবো, বাট কিছু হলেও ছোট হলেও সেটি পর্যটন বলেন, কৃষ্টি কালচার বলেন, আমরা করেছি, অন্তত করার উদ্যোগ নিয়েছি, চেষ্টা করেছি আমরা। আপনার দল চেষ্টা করেছে, আপনার দল উদ্যোগ নিয়েছে দেশের কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য। আপনি রফিকুল ইসলাম সন্তুষ্ট হয়েছেন উত্তরে?
ধন্যবাদ।
ধন্যবাদ।
সালাম।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি।
মাননীয় চেয়ারম্যান, মাগুরা, মাগুরা থেকে বলছি ম্যাডাম। এ পর্যায়ে প্রশ্ন করার জন্য অনুরোধ করছি খন্দকার খলিলুর রহমান, সাবেক এক নং যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা বিএনপি, শ্রীপুর উপজেলা বিএনপি। মাইক।
ওটা বাইশ নম্বর, তেইশ নম্বর না, আপনি যা বলতে চাইছেন ওটা বাইশ নম্বর মনে হয়। বাইশ বলেছেন?
বাইশ বলেছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে। ধন্যবাদ আপনার প্রস্তাবনার জন্য। আমি এটা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদের সামনে এটা উপস্থাপন করব। ধন্যবাদ।
এ পর্যায়ে প্রশ্ন করার জন্য আমি অনুরোধ করছি জেলা মহিলা দল মাগুরার সভানেত্রী উম্মি উম্মিয়া কুলসুম উমি।
আপনাকে দেখে আমি যতটুকু বুঝতে পারছি আপনি এই দলের সাথে বহু বছর যাবত জড়িত আছেন। আহ সবসময় কিন্তু বিএনপি যখন সুযোগ পেয়েছে রাষ্ট্র পরিচালনার, বিএনপি চেষ্টা করেছে এই যে সংসদের নারী আসন, আহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় নারী আসন বৃদ্ধি করা, দেশনেত্রী খালেদা জিয়ার সময় এই মহিলাদের একজনকে তো আপনার যোগ্য করে করে তুলতে হবে। তো যে কোনো মানুষকে যে কোনো কাজের জন্য তাকে যোগ্য করে করে তুলতে হবে। তো যোগ্যতার প্রথম প্রথম যেই পদক্ষেপ বা প্রথম যেই ক্রাইটেরিয়া প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষিত করা। এবং নারীদের শিক্ষার ক্ষেত্রে দেশনেত্রী খালেদা জিয়ার উদ্যোগ বা অবদান নিশ্চয়ই আপনার জানা আছে। এখন আপনি বললেন যে এখানে আসন সংখ্যা বৃদ্ধি করা যাবে কিনা। আপনার আপনি যেখানে বসে আছেন আমি দেখতে পাচ্ছি আপনার আশেপাশে আমাদের আরো কিছু মহিলা নেত্রী বসে আছেন। এটা তো নির্ভর করবে বোন আপনাদের উপরে। আপনারা এই যে তেত্রিশ শতাংশ ফুলফিল করতে বললেন, আমরা যদি বাস্তবতার বিবেচনায় আলাপ করি, তেত্রিশ শতাংশ দিতে আমাদের কোনো আপত্তি নাই, বরং আমরা চাই সেটি হোক। কিন্তু এই তেত্রিশ শতাংশ ফিল আপ করার জন্য আমাদেরকে অবশ্যই যোগ্য নেতৃত্ব প্রয়োজন, যার সংখ্যা তুলনামূলকভাবে দুঃখজনকভাবে কম। এখন আমরা যদি আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকে দিয়ে দিই, তাতে তো কোনো লাভ হচ্ছে না। আপনি শুধু লিস্টটা ফিল আপ করতে পারবেন, তালিকা হয়তো তালিকাতে নাম লিখতে পারবেন, কিন্তু মাঠে তো এর কোনো বাস্তবায়ন হবে না। তো সেই জন্য বিষয় হচ্ছে আমাদেরকে যোগ্যভাবে মহিলা নেতৃত্ব, নারী নেতৃত্ব, নেতৃত্ব দেওয়ার মতো মানুষগুলোকে আগে তৈরি করতে হবে। এখানে একটি বাস্তবতা আছে যেটি আমার কাছে মনে হয়, সেটি হচ্ছে যে এই যে বিগত পনেরো বছর আমরা সবাই দেখেছি যে কিভাবে দেশকে বিরাজনীতিকরণ করানোর চেষ্টা করা হয়েছে। সেখানে যেখানে পুরুষ নেতৃত্ব, পুরুষ নেতাকর্মী, রাজনৈতিক নেতাকর্মী বলুন অথবা বিভিন্ন সামাজিক সংগঠনের যে কোনো মানুষ যারা সমাজে দেশের মানুষের কথা বলতে চেয়েছে, পুরুষ মানুষদেরকেই যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, স্বাভাবিক বাংলাদেশের পারিবারিক এবং সামাজিক প্রেক্ষাপটে নারীদের জন্য সেটা খুব ডিফিকাল্ট, পুরুষদের জন্য ক্ষেত্রে বিশেষ ডিফিকাল্ট ছিল, নারীদের জন্য ডিফিকাল্ট ছিল।
আমরা সকলে মিলে যেটা প্রত্যাশা করি, আগামী দিনে আমরা একটি একটি স্বাভাবিক সমাজ, স্বাভাবিক রাজনৈতিক অবস্থা তৈরি করতে সক্ষম হব। এই যে জুলাই আগস্টে যে আন্দোলন হলো, এটা তো ছিলই বৈষম্য বিরোধী, অর্থাৎ বৈষম্য থাকবে না, যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে হবে। আমরা যদি এই বিষয়টিকে আমাদের মাথায় রাখি, সামনে রাখি, তাহলেও নারী নেতৃত্ব সামনে আনতে হবে, তাদেরকে যোগ্যতার ভিত্তিতেই আমাদেরকে আনতে হবে। সো আগামী দিনে, সামনের দিনে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা একটি স্বাভাবিক সমাজ ব্যবস্থা, স্বাভাবিক রাজনৈতিক ব্যবস্থা দেশে গড়ে তুলতে সক্ষম হব। করার মতন সবাইকে মিলে চেষ্টা করতে হবে, এবং যেখানে একটি মিনিমাম নিরাপত্তা থাকবে প্রত্যেকটি মানুষের, নারী বা পুরুষ যেই হোক না কেন, এই নিরাপত্তাটা এই নিরাপত্তাটা যদি নিশ্চিত করা সম্ভব হয়, আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি পুরুষ নেতৃত্ব যেমন আসবে, ঠিক একইভাবে যোগ্য নারী নেতৃত্ব আস্তে আস্তে বেরিয়ে আসবে। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় অভিভাবক দেশনায়ক তারেক রহমানকে। আমার প্রশ্ন, আমাদের যে দফা আছে পঁচিশ এবং ছাব্বিশ, শিক্ষা এবং স্বাস্থ্য। আমাদের শিক্ষা ব্যবস্থায় বর্তমানে আমাদের যোগ্য শিক্ষকের অভাব হয়ে পড়ছে, আর অন্যদিকে আমাদের শিক্ষা সামগ্রী যুবক যাচ্ছে এত ব্যয়বহুল যে আমাদের সাধারণ মানুষ।
এখানে দুটো প্রশ্ন আছে, একটা শিক্ষার বিষয়, একটা স্বাস্থ্যের বিষয়। একটা মানুষ, একজন মানুষ, একজন শিশু, এবং সে যখন আস্তে আস্তে বড় হবে, সে যদি প্রপার বেসিক এডুকেশনটা ঠিকভাবে পায় এবং অ্যাট the same time একই সময় সে যদি সুস্বাস্থ্যের অধিকারী হয়, তাহলে একজন মানুষের একটা উদাহরণ দিচ্ছি, বাট আমরা সামগ্রিকভাবে একটি জেনারেশনের কথা বলছি। একটি সামগ্রিকভাবে একটি জেনারেশন যে আছে শিশু প্রাইমারিতে পড়ে, তাকে যদি আমরা বেসিক শিক্ষাটা ভালোভাবে দিতে পারি, বেসিক এডুকেশনটা, আর অ্যাট the same time তাকে যদি আমরা মোটামুটিভাবে সুস্বাস্থ্যে থাকতে পারে এরকম নিশ্চিত করতে পারি, আমরা আজ না কাল না পরশু না বা বারো থেকে পনেরো বছরের মধ্যে একটি সুস্থ এবং শিক্ষিত জাতি পাবো, যেটা পরবর্তীতে আমাদেরকে একটি বা একটি একটি অত্যন্ত শক্তিশালী জাতি এবং দেশ গঠনে সহযোগিতা করবে। এখন এটা কিভাবে সম্ভব সিজার? আমার ব্যক্তিগতভাবে যদি আপনি মনে করেন, আমি যেটা দেখেছি, আমার কাছে যেটা মনে হয়েছে, এবং এখানে উপস্থিত মনে হয় কম বেশি সবাই এগ্রি করবেন, এই যেই যারা পালিয়ে গেছে পাঁচ তারিখে, এদের পনেরো বছরের শাসন আমলে আমার কাছে মনে হয়েছে ইচ্ছাকৃতভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কারণ তারা নিজেরাই স্বীকার করেছে, নিজেদের মুখেই স্বীকার করেছে যে তাদের সবকিছু কোথায়, কোন দেশে। আমরা দেখেছি যে যারা দেশের মধ্যে যে সকল মানুষ অর্থনৈতিকভাবে যে সকল পরিবার যতটুকু এফোর্ড করতে পারে, আমরা দেখেছি তারা ইন্ডিয়াতে চলে যেত, অথবা যারা বেটার এফোর্ড করতে পারে তারা অন্য দেশেও যেত। প্রচুর মানুষ বছরে কয়েক বিলিয়ন ডলার চলে যেত আমাদের এই চিকিৎসা বাবদ। মানুষজন দেশে চিকিৎসা পাচ্ছে না সঠিকভাবে, চলে যাচ্ছে পার্শ্ববর্তী দেশে। আহ দেখুন, আমরা বাস্তবতার নিরিখে যদি চিন্তা করি, বাংলাদেশের জনসংখ্যা আমার কাছে মনে হয় বিশ কোটি, বিশ কোটির কম কোনোভাবেই না।
কাগজ তো আমরা দিছি।
বিশ কোটির প্রতিটা মানুষকে আপনার চিকিৎসা দিতে হবে, এটাও কথাটা সঠিক। তবে বাস্তবতা এটাও বিশ কোটি মানুষকে আপনি যদি চিকিৎসা, ওষুধপত্র সবকিছু দেন, এটা একটা অসম্ভব ব্যয়বহুল ব্যাপার। আমি যেই দেশে আছি, যুক্তরাজ্য, এই যুক্তরাজ্যে এই দেশের নিয়ম, এই দেশের নিয়ম যে এই দেশের যারা বৈধ নাগরিক তাদেরকে এই দেশের সরকার বা রাষ্ট্র শিক্ষা এবং স্বাস্থ্য দিবে। কারো যদি বাইপাস অপারেশন লাগে সেটিও সরকার ব্যয় বহন করবে এবং তাদের সন্তানদের ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষা ফ্রি।
ক্যামেরার যেন দেখা যাবে।
এখন কিন্তু যুক্তরাজ্যের এইটা নিশ্চিত করতে গিয়ে তাদের অনেক খরচ হচ্ছে, অসম্ভব টাকা ব্যয় হচ্ছে, বাজেটের মধ্যে অসম্ভব প্রেশার পড়ছে এবং অনেক জায়গায় সঠিকভাবে এরাও ব্যর্থ হচ্ছে, চিকিৎসা দিতে পারছে না। মানে চিকিৎসা দিতে পারছে না এই অর্থে যে অনেক লম্বা কিউ লাইন হয়ে যাচ্ছে, ডাক্তারের সংখ্যা কমে গিয়েছে, নার্সদের ডাক্তারদের উপর অনেক প্রেশার, রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে।
সরি সরি ভাইয়া।
এখন এরা যে জিনিসটা করছে, নতুন একটা স্বাস্থ্যের ব্যাপারে এটা একটা নতুন চিন্তা ভাবনা করে অলরেডি কাজ শুরু করেছে। এটা শুধু যুক্তরাজ্য করছে না, পুরো ইউরোপে এটা আস্তে আস্তে এরা করার চেষ্টা করছে, প্রত্যেকটা দেশ যারা গণতান্ত্রিক দেশ। কি সেটা? যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আজকে থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে করেছিলেন, পল্লী চিকিৎসক। নিশ্চয়ই এখানে অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে শহীদ জিয়ার সাথে যারা কাজ করেছেন ওই সময়, আহ এর বাইরেও নিশ্চয়ই অনেকে জানেন পল্লী চিকিৎসক। অর্থাৎ প্রিভেনশন, একটা মানুষ অসুস্থ হবার আগেই যদি আপনি মানুষটাকে সচেতন করতে পারেন যে ভাই তুমি এই করো না, তাহলে তুমি এই অসুখ থেকে, জ্বর সর্দি কাশি এটা নর্মাল ব্যাপার, এটা কিছু না, কিন্তু ধরেন হার্টের অসুখ, কিডনির অসুখ, ডায়াবেটিস, এইগুলাই মূলত মেইন সমস্যা। তো এখন আপনি কি কি করলে ডায়াবেটিস থেকে আপনি রক্ষা পাবেন, ডায়াবেটিস থেকে রক্ষা পেলেই আপনি মোটামুটি সুস্থ থাকতে পারবেন। কি কি হলে আপনি হার্টের অসুখ থেকে রক্ষা পাবেন, কি কি হলে আপনি কিডনির সমস্যায় ভুগবেন না। প্রিভেনশন। আমাদের যেটা স্বাস্থ্য ব্যবস্থা, মানে কোইন্সিডেন্টলি এমন হয়েছে যে এই মিটিং এর পরে সন্ধ্যা ছ সাড়ে ছটার সময় আমি আমাদের নেতৃবৃন্দ আছে অলরেডি দলের পক্ষ থেকে স্বাস্থ্য সংক্রান্ত যে পলিসি সেটা নিয়ে আমাদের আলোচনা আছে।
তারপরে কার? তারপরে তো আপনি, তারপরে
তো আপনি আজকে এই প্রশ্নটা করেছেন।
প্রিভেনশনের ব্যাপারে অলরেডি আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি। আমরা যেটা করব সারা দেশে, যেমন ধরেন আমরা হয়তো উদাহরণস্বরূপ বলছি এক লক্ষ পল্লী চিকিৎসক বা যেটাই আমরা নাম দিই, পল্লী চিকিৎসকের নাম দিই অথবা যেটাই নাম দিই, অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সর্ট অফ স্বাস্থ্যকর্মী আমরা নিয়োগ দান করবো, সে এক লক্ষ উদাহরণস্বরূপ। এই মানুষগুলোকে আমরা ট্রেনিং দিব, গ্রামে গ্রামে তারা থাকবে। এবং এই এক লক্ষের মধ্যে এখানে নারী ক্ষমতায়নের প্রশ্ন করেছেন আমাদের দু এক নেত্রী, দু একজন নেত্রী, আপনাদের সামনে একটা তখন আমি বলতে ভুলে গেছি, এখন সিজারের কথা বলছি। আমরা যদি এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেই, এর মধ্যে আমরা চেষ্টা, আমাদের পরিকল্পনা আছে সত্তর হাজারই হবে নারী স্বাস্থ্যকর্মী। নারী স্বাস্থ্যকর্মী হওয়ার একটি কারণ হচ্ছে যে নারীরা ঘরের ভিতরে ঢুকতে পারে, মা বোনদের সাথে কথা বলতে পারে, গৃহিণীদের সাথে কথা বলতে পারে। আপনি কি খাবেন না খাবেন আপনি কিন্তু জানেন না, হয় আপনার স্ত্রী অথবা আপনার মা। সিজার বাড়িতে ফিরে গিয়ে রাত্রে কি খাবেন কি খাবেন না খাবেন আপনার মা বা বোন আপনার ঠিক করবে বা স্ত্রী ঠিক করবে আপনার। এখন আমরা যদি গৃহিণীদেরকে এ ব্যাপারে সচেতন করতে পারি যে তেলটা কম ব্যবহার করবেন, লবণটা কম ব্যবহার করবেন, চিনিটা কম ব্যবহার করবেন, চিনিটা মিষ্টি কম খেলে ডায়াবেটিসের সম্ভাবনা কমে যাবে, তেল ভাজা পোড়া এগুলা কম খেলে হার্টের সমস্যা কমে যাবে, লবণটা কম খেলে প্রেশারের সমস্যা কমে যাবে। এইভাবে যদি আমরা সচেতন করতে পারি, তাহলে আমরা যদি সামগ্রিকভাবে দেশে কম মানুষ অসুস্থ হয়, তাহলে যেই মানুষটা অসুস্থ হবে তখন তাদেরকে আমরা বেটার সার্ভিস দিতে পারবো, তুলনামূলক বেটার সার্ভিস দেওয়া সম্ভব হবে। সো এটি হচ্ছে আমাদের মূল পরিকল্পনা। আমরা চেষ্টা করবো, উদ্যোগ গ্রহণ করবো যাতে দেশের অসুস্থতার পরিমাণ কমে যায়। আপনি যদি জ্বর সর্দি কাশি বলেন সেটা বিষয় না, বড় অসুখ যেগুলো মানুষকে ভুগে, একটি পরিবারকে সর্বশান্ত করে দেয় চিকিৎসার জন্য, এই ধরনের অসুখ বিসুখের থেকে মানুষকে যাতে দূরে রাখা সম্ভব। এটি হলো চিকিৎসা সংক্ষেপে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আসেন এবার শিক্ষা। আপনার সাথে আমি একদম একমত। দেখেন, নেপোলিয়ন একটা কথা বলেছিল, নেপোলিয়ন সেই যোদ্ধা একটা কথা বলেছে যে আমাকে শিক্ষিতা মানে একজন শিক্ষিত।